লালবাগ মহকুমা হাসপাতালে চরম অব্যবস্থা! স্থানীয় সূত্রে হাসপাতাল পরিষেবা নিয়ে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে রোগী পরিবার এদের এই নিয়ে বিক্ষোভ স্থানীয় বিজেপির। লালবাগ মহকুমা হাসপাতালে নাজেহাল পরিস্থিতি ঘিরে ক্ষোভে ফেটে পড়ল ভারতীয় জনতা পার্টি। শুক্রবার ভারতীয় জনতা পার্টি মুর্শিদাবাদ মণ্ডল ২-এর উদ্যোগে ১৬ দফা দাবি নিয়ে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় হাসপাতালের গেটের সামনে। পরে হাসপাতালের সুপার ডাক্তার সুদীপ কান্তি সরকারের হাতে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। Lalbag bjp এর মণ্ডল সভাপতি নিবিড় দাস বলেন, লালবাগ মহকুমা হাসপাতালের পরিষেবা এখন তলানিতে এসে ঠেকেছে। রোগীরা মারাত্মক ভোগান্তির শিকার হচ্ছেন। পেটের যন্ত্রণা নিয়ে ভর্তি হওয়া এক রোগীকে রাত থেকে পরের দিন দুপুর পর্যন্ত কোনো ডাক্তার দেখেননি। ডিউটিরত নার্সরা জানেনই না ডাক্তার কখন আসবেন, কখনো সকাল 10টা, কখনো 11টা বা 12টা। অভিযোগ জানালে রোগীদের বহরমপুর মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, রোগীরা বাধ্য হয়ে নিজেরাই নার্সের টেবিল থেকে ইনজেকশন ও ওষুধ নিচ্ছেন। কিছু ডাক্তার ও নার্সের ব্যবহারও অত্যন্ত খারাপ। রোগীদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। বিক্ষোভ চলাকালীন ঘটনাস্থলে লালবাগ থানার পুলিশ উপস্থিত থেকে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে, যা সাধারণ মানুষ ও বিজেপি কর্মীদের প্রশংসা কুড়িয়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, হাসপাতালের চিকিৎসা পরিষেবার মানোন্নয়ন করা হোক, দায়িত্ব জ্ঞানহীন ডাক্তার ও নার্সদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক, সাধারণ রোগীদের জন্য সুষ্ঠু পরিষেবা নিশ্চিত করা হোক। মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সৌমেন মণ্ডল বলেন, জনগণের মৌলিক স্বাস্থ্যসেবা আজ ব্যর্থতার চরম পর্যায়ে। আমরা চাই প্রশাসন অবিলম্বে ব্যবস্থা নিক, না হলে বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ, আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার, সাথে সাথে ক্যাশ সেলে ভিআইপি অ্যারিস্টোকেট 22 ইঞ্চি ট্রলি ও ফাইন্যান্স সেলে মিক্সার গ্রাইন্ডার ও অন্যান্য আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
এই যে ডেপুটেশন দিলেন আপনারা, কি আলোচনা হলো?
দেখুন, আমরা যে 16 দফা দাবিতে আজকে আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেবের কাছে একটা স্মারকলিপি জমা দিয়েছি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সমস্ত দাবি আমরা তুলে ধরেছি। এখানে প্রাথমিকভাবে সবচেয়ে বেশি প্রবলেম যেটা, কোনো রুগী এলে এখানে ডাক্তার পর্যাপ্ত পরিমাণে নেই, নার্সিং স্টাফ নেই, এখানে সিসিটিভি খারাপ বহু জায়গায়, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে, সিসিইউ নেই, সবটাই উনি মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদেরকে প্রত্যেকটারই ব্যাখ্যা দিয়েছেন। ইন্ডিভিজুয়ালি যে 16টা পয়েন্ট আমরা তুলে ধরেছি, প্রত্যেকটারই তিনি উত্তর দিয়েছেন এবং তিনি স্বীকার করেছেন যে এখানে সত্যি ডাক্তারের সংখ্যা কম আছে, দীর্ঘদিন রিক্রুটমেন্ট হয়নি, সেই জন্য তিনি সেটা উপর মহলে জানিয়েছেন, সিএমওইচকেও জানিয়েছেন, স্বাস্থ্য ভবনেও জানিয়েছেন এবং ডাক্তার সংখ্যা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার ব্যবস্থাও নাকি হচ্ছে, রিসেন্টলি কোনো রিক্রুটমেন্টের ব্যবস্থা হয়েছে। নার্সিং স্টাফের বিষয়টাই তিনি বললেন যে এখানে রিক্রুটমেন্ট বন্ধ থাকার কারণে তিনি পারছেন না সামাল দিতে এবং তারও এই হসপিটালের পরিষেবা দিতে অসুবিধা হচ্ছে, সেটাও তিনি স্বীকার করেছেন এবং সেই বিষয়ে তিনি স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন, আবারও জানাবেন। এছাড়াও প্রাথমিক যেসব বিষয়গুলো আছে, এখানে 100টা বেডের যেটা আমরা বেড বৃদ্ধির কথা দাবি করেছিলাম, তিনি বলেছেন ইতিমধ্যে 100 বেড স্যাংশন হয়েছে এবং সেটা প্রসিডিওরের মধ্যে আছে এবং খুব তাড়াতাড়ি সেটা চালু হবে। এছাড়াও সিসিইউ এর বিষয়টা যেটা আছে, সেটাও এখানে ভিজিট হয়েছে, স্বাস্থ্য ভবন থেকে প্রতিনিধি এসে এটা দেখে গেছেন, ওনাদের সঙ্গে মিটিং করেও গেছেন এবং এটাও প্রসিডিওরের মধ্যে আছে, এটাও খুব শীঘ্রই সেটাও চালু হওয়ার একটা আশা তিনি রাখছেন। এছাড়াও যেসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি তার মধ্যে প্রাথমিকভাবে ডাক্তার সংখ্যা বৃদ্ধি, নার্সিং স্টাফ বৃদ্ধি, এখানে এক্স রে মেশিন ভালো ছিল না, উন্নত মানের ছিল না, সেটাও নাকি রিসেন্টলি এসেছে, ইউএসজি মেশিনও এসেছে, সে ডিজিটাল মেশিন এসেছে, সেগুলোও এখানে ইনস্টলেশনের কাজ চলছে। আগামী দিনে মানুষ এই পরিষেবাগুলো এখানে পাবে, সেটাও তিনি আশ্বস্ত করেছেন। বাকি যে বিষয়গুলো জন্য এই মহকুমা হসপিটালের রোগীরা সবচেয়ে বেশি চিন্তিত বা পাচ্ছে না পরিষেবা, সেটা হচ্ছে নার্সিং স্টাফ কম থাকা এবং ডাক্তার কম থাকা, সেটার জন্য উনি চেষ্টা করছেন, এটা বলেছেন। এই বিষয়গুলো আমরা রেখেছি। আগামী দিনে যদি এগুলো খুব শীঘ্রই ব্যবস্থা না নেয় রাজ্য সরকার, তো আমরা বড় ধরনের আন্দোলনে যাব এবং এ বিষয়ে আজকে মহকুমা হসপিটালে ডেপুটেশন দিলাম, পরবর্তীতে সিএমওইচের কাছে এবং স্বাস্থ্য ভবনে ওই বিষয়ে জানাবো।
ধন্যবাদ।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।